গত এই পনেরো ষোলো বছর আমরা যে রাজপথে গণতন্ত্র মানবাধিকারের জন্য যে লড়াই করেছিলাম, সে কয়েকজন ব্যক্তি যারা ভোকাল ছিলেন, লতিফ মাসুম, দিলারা চৌধুরী, আসিফ নজরুল, এরকম হাতে গোনা পাঁচ থেকে ছয়জন সাতজন ব্যক্তি পাবেন যে যারা রাজনীতির বাইরে সিভিল সোসাইটির অংশ কিংবা শিক্ষক, তাদের একটা ভোকাল অবস্থান ছিল। আজকে এই সরকারের উপদেষ্টা পরিষদে তিনজন না চারজন নারী আছেন, তাদের কন্ট্রিবিউশনটা কি গত পনেরো ষোলো বছর উপদেষ্টা হয়েছেন আমি জানতে চাই। আপনারা হিসাব করেন, দিলারা চৌধুরীকে আপনারা চেনেন না? একমাত্র মহিলা বোল্ডলি কন্টিনিউয়াসলি এক অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন এবং হাসিনা জালেম শাহের বিরুদ্ধে সবসময় তাদের অবস্থান ছিল। লতিফ মাসুম স্যারও, আমি কয়েকবার তার বক্তব্য বলেছিলাম, স্যার আপনি এই কথা এখন বলছেন, শেখ মুজিব বলছেন লাল ঘোড়া দাবড়ে দেব, জাসদকে হুমকি দিয়ে আপনি এই কথা বলছেন, আপনার তো মামলা হয়ে যাবে, আপনি এত হার্ডলাইনে বললেন না, আমরা তো বলতেছি রাজনৈতিক কর্মী, ইয়ং মানুষ। আজকে তাদেরকে উপদেষ্টা না, একটা সাংবিধানিক এতগুলো সংস্কার কমিশন রয়েছে, গুরুত্বপূর্ণ বিভিন্ন কমিটি রয়েছে, কোনো জায়গায় তাদের জায়গা হয়নি। দুধের মাছিদের জায়গা হয়েছে উপদেষ্টা পরিষদে সরকার। তো আমরা অবশ্যই বলবো যে শুরুর দিকে আলোচনা ছিল একেবারে আপনার সশস্ত্র বাহিনী থেকে শুরু করে সবাই যে রাজনৈতিক আলাপ আলোচনার ভিত্তিতে একটা উপদেষ্টা পরিষদ গঠিত হবে, কিন্তু আমরা জানি কিভাবে কোন প্রক্রিয়ায় নাম কেটে ছেটে পছন্দ মতো একটা নির্দিষ্ট বলয়ের উপদেষ্টা পরিষদ গঠন হয়েছে। আমরা শুরু থেকে বলে আসছিলাম যে এখানে যদি গণ অভ্যুত্থানের অংশীজনদের অংশীদারিত্ব না থাকে, এইটা একটা দুর্বল উপদেষ্টা পরিষদ হবে এবং তারা দেশকে স্থিতিশীল পর্যায়ে নিয়ে যেতে পারবে না, নির্বাচন নিয়ে সংকট তৈরি হবে। তাই হয়েছে।